প্রিয় বন্ধুরা, আমরা যারা খ্রিস্ট যীশুর সঙ্গে যুক্ত হয়েছি, ঈশ্বর আমাদের আর শাস্তির যোগ্য বলে মনে করবেন না, কারণ আমাদের জীবনদাতার পবিত্র আত্মার নিয়মই খ্রিস্ট যীশুর মধ্য দিয়ে আমাদেরকে পাপ ও মৃত্যুর নিয়ম থেকে মুক্ত করেছে। তিনি আমাদের পাপ দূর করবার জন্য নিজের নিষ্পাপ পুত্রকে মানুষের স্বভাব দিয়ে পাঠিয়ে দিলেন এবং তাঁর পুত্রের মৃত্যুর মধ্য দিয়ে পাপের বিচার করে তার শক্তিকে বাতিল করে দিলেন। রোমীয় আট অধ্যায় ছয় পদে বলছে, পাপস্বভাব যা চায় তাতে আগ্রহী হবার ফল হল মৃত্যু, আর পবিত্র আত্মা যা চায় তাতে আগ্রহী হবার ফল হল জীবন ও শান্তি। ঈশ্বরের আত্মা যদি আমাদের অন্তরে বাস করেন তবে আমরা তো পবিত্র আত্মার অধীন। তাই পাপের দরুন আমাদের দেহের উপর মৃত্যু কাজ করতে থাকলেও আমাদের আত্মা জীবিত, কারণ ঈশ্বর আমাদের নির্দোষ বলে গ্রহণ করেছেন। যিনি যীশুকে মৃত্যু থেকে জীবিত করেছেন, সেই ঈশ্বরের আত্মা যদি আমাদের অন্তরে বাস করেন, তবে ঈশ্বর তাঁর সেই আত্মার দ্বারা আমাদের মৃত্যুর অধীন দেহকেও জীবন দান করবেন। সেই জন্য বন্ধুরা, আমরা যদি পাপস্বভাবের অধীনে চলি তবে আমরা চিরকালের জন্য মরব। যদি পবিত্র আত্মার দ্বারা দেহের সব অন্যায় কাজ ধ্বংস করে ফেলি তবে চিরকাল জীবিত থাকব, কারণ আমরা ঈশ্বরের আত্মার পরিচালনায় চলছি, তাই আমরা ঈশ্বরের সন্তান। সেই জন্যই তো ঈশ্বর আমাদের পিতা। পবিত্র আত্মাও নিজে আমাদের অন্তরে এই সাক্ষ্য দিচ্ছেন যে আমরা ঈশ্বরের সন্তান। তাই বন্ধুরা, আমরা যদি খ্রিস্টের সঙ্গে কষ্ট ভোগ করি তবে তাঁর সঙ্গে মহিমারও ভাগী হব। তাই পাপ স্বভাবকে আমাদের ত্যাগ করতে হবে। আসুন প্রার্থনা করি। হে আমাদের পিতা, তুমি আমাদের পালক, আমাদের পবিত্র আত্মায় ভরো আর পাপ স্বভাবকে পশ্চিম দিক থেকে পূর্ব দিক যত দূর তত দূরে সরিয়ে দাও। পিতা, তুমি আমাদের জীবনদাতা, তাই তো আমরা পাপ করার পরেও তুমি আমাদের পাপ ক্ষমা করে নির্দোষ বলে গ্রহণ করেছ। ধন্যবাদ প্রভু, তোমার মতো মহান ঈশ্বর আর কে আছে? পিতা, আমরা খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়েছি বলে যদি কষ্ট ভোগ করি তবুও তোমায় আমরা কখনো ছেড়ে যাব না। আমরা চাই আমাদের মধ্যে দিয়ে সারা বিশ্বে তোমার মহিমা প্রকাশিত হোক। পিতা, আমাদের ন্যায় পথে চালাও যাতে আমাদের মধ্যে দিয়ে তোমার সুনাম রক্ষা পায়। এই প্রার্থনা জীবন্ত যীশু খ্রিস্টের নামেতে চাই। Amen, amen, amen.